তো আমাদের তো আমাদের বাসটি এখন কটিয়াদি আসা যাত্রা বিরতি দিয়েছে। এই যে কটিয়াদি বাস স্ট্যান্ড, এই যে রাস্তার পাশে অনেক সিএনজি রাখা আছে কটিয়াদি। এখান থেকে যাত্রী নিয়ে ট্রেনটি এখান থেকে যাত্রী নিয়ে আবার বাসটি ছেড়ে যাবে। এই যে অনেক যাত্রী নেমেছে এখানে, অনেকে উঠেছে এখান থেকে। হযরত শাহ শামসুদ্দিন আউলিয়া তোরণ, এই যে সিএনজি অনেকগুলো। কটিয়াদির থেকে ছেড়ে দিয়েছে বাসটির সামনে স্টপেজ ফুলের ঘাট।